আল্লাহ সামর্থ্য দিছে হাত লম্বা করেন কিছু বরকত নিয়ে আনেন নাইলে দেখবেন সব বরকত যে বোকা কোন জায়গায় জানেন এটা তো বোঝাইতে পারবো না মনে হয় মানবেন কিনা জানি না সব বরকত স্কোয়ারে যে বোকা নাইলে ইউনাইটেডে যে বোকা নাইলে সিঙ্গাপুর যে বোকা থাইল্যান্ডে যে বোকা নাইলে হলে মাদ্রাজে যে বোকা সব বরকত ওদিকে চলে যাবে বরকত রাখেন কিছু আল্লাহ সমর্থ দিছে হাত লম্বা করেন সবচেয়ে দামি যেটা ওটা দেন খেজুর নিজে খান বারোশো টাকা কেজির ঠিক না বারোশো টাকা কেজির খেজুর নিজে খান সৎকার হিসাব করতে ফেতরার হিসাব করতে আসা একশো টাকা দামের খেজুরের হিসাব করেন ঠিক না রাগ হন না কিন্তু নিজেকে নিজে প্রশ্ন করেন যে আমি কি করলাম যদি আপনার ভিতরে কিছু থাকে সব পার্স নষ্ট হয়ে গেলে ওটা ভিন্ন কথা আর যদি কিছু পার্স এখানে থাকে তাহলে একটু নিজেকে প্রশ্ন করেন না যে আমি তো বাসার জন্য প্রতি মাস সারাটা মাস খেজুর কিনলাম বারোশো টাকা দামের সুপকারি কিনলাম তিন কেজি পনেরোশো ষোলোশো টাকা দিয়া আর ফেতরা দেওয়ার সময় আইসা হিসাব করতেছেন একশো বিশ টাকা খেজুর কেজির খেজুর খাইলেন কত দামের কত দামের আল্লাহর ধন আল্লাহ দিছে আল্লাহর জন্য লুটায় দেখেন না আল্লাহ বলছে আমার জন্য যে লুটাবে তাকে আমি কমাবো না দুনিয়ায় দশ বাড়ায়া দিব আখেরাতে হিসাব ছাড়া নিচে খাইলেন বারোশো টাকা দামের খেজুর আর ফেতরা হিসাব করতেছেন একশো বিশ টাকা দামের খেজুর ঠিক না সাড়ে তিন কেজির দাম ঠিক না কি বলেন হম হাত প্রসারিত করে হাত প্রসার সুযোগ করে দিয়ে গেছে এক তো আমি একটা দুইটা বললাম আপনাদেরকে যে যা এখন পর্যন্ত যেটা হয় নাই ওটাকে পুরা করার জন্য দুই রাস্তা দেখাইলাম তৃতীয় আর একটা রাস্তা আছে সেটাই ক্ষেত্রা আল্লাহ রসুল সাফ বলছে রোজার ভিতরে যেরকম করা ছিল তুমি করতে পারো নাই পূর্ণতা নিয়ে আসবে তোমার হাত খোলা ফেলা হাত খোলা হাত খোলা বলবেন সত্তর টাকা দিলেই তো হবে হয়ে যাবে যাবে কিন্তু বরকত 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 আপনার কাছে থাকবে না কিন্তু কিন্তু যাবে অন্য জায়গায় চলে যাবে এটা আপনি বুঝবেনও না কিভাবে চলে যাবে বরকত কিন্তু অন্য জায়গায় চলে যাবে আর যদি বরকত অন্য জায়গায় না দিতে চান নিজের কাছে রাখতে চান হাত লম্বা করেন দেখবেন অন্য কোথাও যাবে না আপনার কাছে থাকবে বলে অসুখ বিসুখ কি হবে না বলে হবে টুকটাক দিয়া সেরা যাবে হুম কি দিয়া টুকটাক দিয়া আবার টিকটক মনে করেন টুকটাক দিয়ে সেরা যাবে দেখেন না গরিবের গুলা এমনি সেরা যায় এমনি এমনি সেরা যায় গরিবদের গুলো এমনি সেরা যায় আর আমাদেরগুলা সারে না আমাদেরগুলা সারে না মার্শাল্লাহ এরম এরম লাগা লাগে বরকত এমন যাওয়া যায় হ্যাঁ এমন যাওয়া যায় অস্ট্রেলিয়ান গাবিও তো মাঝে মাঝে দুধ বন্ধ করে কিন্তু হামাগোড্ডি কখনো বন্ধ হয় না সারা জীবন চলতেই থাকে যাইতেই হয় লেখাই থাকে পনেরো দিন পরে দেখা করবেন পনেরো দিন পরে দেখা করেন পনেরো দিন পরে দেখা আপনি অস্ট্রেলিয়ার ওই সুপার দুধ ডাটা যে আপনি পনেরো দিন পরে দুধ দিতেই থাকবেন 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 পর্যন্ত দিতে হবে আবার ডাক্তাররা থাকলেও রাগ হয়ে যেতে পারে যে কি বুঝায় আমার সব ইঙ্গিত তো আমাদের উপরেই ঠিক না হ্যাঁ সত্য এটাই হাত লম্বা করেন কমসে কম একদিনের জন্য হইল একদিনের জন্য হইল একদিনের জন্য হইল ভিক্ষুককে নিজের কাতারে দাঁড়াল ওর মুখে হাসি ফুটা আপনি জানেন না কাহিনী হয়তো শুনছেন কিন্তু আপনার ভিতরে অনুভূতি আসে নাই উমর রদি আল্লাহ তালু যে ক্ষুধার্ত বাচ্চাদেরকে দেখা চোখের পানি ছাড়ছিলেন তারপরে নিজের পিঠে বস্তা, উঠায়া নিয়া পাকায়া খাওয়ায়া দূরে বৈশা বৈশা দেখতেছিলেন আর জিজ্ঞাসা করতেছিলেন চলেন কাজ তো হয়ে গেছে আপনি কি দেখেন বলে কানতে দেখছি এখন একটু হাসতে দেখতে চাই এই অনুভূতিটা আপনার ভিতরে নাই আপনার আমার ভিতরে নাই মাল আছে ধন আছে সম্পদ আছে কিন্তু এই ভিতরের ফিলিংস এই অনুভূতিটা নাই যে কাঁদতে দেখা লোকগুলাকে হাসতে দেখতে কত মজা লাগে অনুভূতি আমার সমাজে নাই আমার সমাজের লোকগুলা বলতে পারে আমরা শিক্ষিত আমরা এডুকেটেড আমরা এই আমরা সেই বলতে পারে কাগজ কলমে লেখাও থাকতে পারে এর জন্য বড় বড় অ্যাওয়ার্ডও পাইতে পারে কিন্তু ভিতরে অনুমতি নেই এটা আমি বিশ্বাস করি তাহলে কমসে কম একদিনের জন্য হইল গরিবকে ওই কাতারে দাঁড় করায় তুই ওই কাতারে দাঁড়া এই জন্য আসেন পরিপূরক হিসাবে তিনটা জিনিস রমজান তো আসলো আসলো মাত্র দিন যদি যদি চাই চাই রমজান আমি কতটুকু নিতে পারলাম আমি তো কিছুই নিতে পারলাম না কোরআনের সাথে আমার সম্পর্ক হইল না এটা যদি এখনো পূর্ণ করতে চাই তাহলে আমাদের হাতে তিন বল এখনো বাকি আছে একটা হলো কান্না তবা ইস্তেফার মনের থিকা বিলকুল মনের থিকা লজ্জিত হয়ে চোখের পানি জড়ায় তবা এক নম্বর যে সময়টা হাতে আছে এটাকে পুরো যেভাবে কাজে লাগানো আজকে রাতের থেকে লেগে অট্ট রাত র কমসে কম যেন হার হাত থেকে না ছোটে দिती দিনের বেলা যতটুকু আট দিনের জন্য ছুটি আর কত দোকানে যাবে আর কত অফিসে যাবে আর কত আদালতে যাবে আছে দুনিয়ার বহুত দেশ আছে আমি চিনি রমজানের ছুটি আঠারো রমজান থেকে হয় পড়ো শুধু জরুরি সেবা ছাড়া আমি চিনি দুনিয়ার অনেক দেশ দেশে রমজান রমজান ছুটি হয় থেকে হ্যাঁ ঈদের পরের দিন থেকে যায় না এই রোজার ঈদ একদিন ঈদের দিনই তার পরের দিন আপনি রোজা রাখতে পারেন সাউওয়ালের রোজা ছয় রোজা রাখতে পারেন কোনো নিষেধ নেই এই ঈদে ঈদ একদিন কোরবান ঈদে তিন দিন ঈদের পরের দিন খুলে যায় কিন্তু আঠারো রমজান থেকে ছুটি হয়ে শুধু জরুরি সেবা খোলা থাকে আমি চিনি অনেক দেশ আমাকে নিয়ে গেছে ওই সমস্ত দেশে আমি চিনি এখনো আছে আঠারো রোজা থেকে ছুটি যেন সবাই শেষ দশ দিন এতে কাপে বসতে পারে শেষ দশ দিন আল্লাহ সামনে কান্না কাটি কড়া হ্যাঁ কি জানি বাংলা একটা কথা আছে না চোখে আর নাকে এক কইরা ফেলছে কি জানি জানেন না কান্ডা এটাকে কানসেও আবার নাক দিয়া বাহিরও হয়েছে এটা তো জানি কি বলে বাংলায় না একটা প্রবাদ বাক্য আছে হ্যাঁ নাকে মুখে এক করে ফেলছে নাকে মুখে এক করে ফেলছে যেন শেষ দশ দিন এরকম কান্না নাকে মুখে এক করে কে রাজি করে লাগা এখন হইল হাত লম্বা করে প্রসারিত করে বরকত নেন আল্লাহর কাছ থেকে আর তৃতীয় হইলো ফেতরার ভিতরে বরকত হাত চোদ্দ লম্বা করতে পারে লিস্টি করেন যে ওই আপনি বলবেন যতটুকু ফেতরা আর চেয়ে বেশি দিলে কি গুণা হবে কোনো গুণা হবে না কে বলছে গুণা হবে আপনি দামি খেজুরের দেন আর আল্লাহকে বলেন দেখেন কিন্তু আপনার লেগা দিতাছি আরে আল্লাহকে সাক্ষী রাখেন না আল্লাহকে বলেন না আপনার দেখেন কিন্তু কি দিতেছি ফিরত কিন্তু আমাকে এরকম চকচকে দিবেন আমিও কিন্তু চকচকে দিতেছি বলেন না আল্লাহকে বলা যায় এইভাবে চকচইকা দিয়ে আল্লাহকে বলেন দেখেন কিন্তু নোট কিরম চকচইকা আমারটাও যেন চকচইকা হয় ময়লা যেন না আল্লাহ রাজি আপনি যেরম দিবেন এক চেয়ে একশো গুণ চকচিকা দিবেন কোটি গুণ চকচকে দিবেন এই জন্য ফেতরা সবচেয়ে যদি সমর্থ থাকে হ্যাঁ ঈদের দিন সকালে আপনার উপরে ফেতরা ওয়াজিব হইল এতটুকু মাল আছে আপনার কাছে ঈদের দিন সকালে যে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা ঈদের দিন সকালে আপনার কাছে আসছে তো আপনি সত্তর টাকা দিতে পারেন বাকি আল্লাহ যাকে সমর্থ দিছে মধ্যবিত্ত বলেন